আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। লেকার পলিশ সলিউশনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, আমরা আজকে দেখাবো ড্রয়িং রুমে কিভাবে আমরা লেকার পলিশ করে থাকি, আমাদের ফিনিশিং প্রোডাক্টগুলো কিভাবে আমরা লেকার পলিশ করেছি আমরা ভিডিওর মাধ্যমে দেখাবো। ড্রয়িং রুমে আমরা ফিনিশিং করে নিয়েছি, আলমারিটা ফিনিশিং করেছি, আমাদের ফিনিশিং করা হয়ে গেছে। ডোরগুলো আমরা টপকোট মেরে রেখেছি, দরজা আমরা লেকার পলিশ করেছি। আমাদের একটা ক্যাবিনেট লেকার পলিশ হয়ে গেছে কমপ্লিট। একটা খাট লেকার পলিশ করেছি, সেগুন কাঠের খাট, চিটাগাং সেগুন। আমরা লাইট কালার করেছি, teak colour, light teak colour করেছি। খাটটা লাইট টিক কালার করেছি, ন্যাচারাল তো একটু লাইট ডিপ আছে হালকা। একটা ড্রেসিং টেবিল কাজ চলতেছে, একটা আলমারি আমরা কাজ চলতেছে, দরজা আমরা লেকার পলিশ করেছি। টিভি ক্যাবিনেট, দুটাই টিভি ক্যাবিনেট আমরা লেকার পলিশ কাজ চলতেছে আমাদের। মেন গেটের দরজাটা আমরা লেকার পলিশ কাজ করতেছি, লাইট কালার, মেহগনি কাঠের উপর লাইট কালার করছি আমরা। আমাদের বর্তমান কাজ রানিং আছে। আমাদের কাজের কোয়ালিটি, গুণগত কোয়ালিটি সম্বন্ধে আমরা কাজ করে থাকি বিভিন্ন ফ্ল্যাটে। আমাদের ফিনিশিং কাজ চলতেছে, কিভাবে আমরা ফিনিশিং করে থাকি আমাদের ভিডিওটি দেখতে থাকুন। ভিউয়ার্স, আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবেন, আর আমাদের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের ভিডিওটা কে কোন জায়গাতে দেখতেছেন আমাদেরকে জানাবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের ভিডিওটা দেখার জন্য। আপনারা কমেন্ট করবেন, কিছু জানতে চাইলে আমাদের সাথে কমেন্ট করবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। সালামু আলাইকুম।